কারো যদি দেবর বিশেষ করে বিয়ের উপযুক্ত হয়, তাকে যত দ্রুত সম্ভব বিয়ে করাই দিবেন, না হলে ভাই বোর দিকে নজর চলে যায়। এটা হচ্ছে দেবরের একটা হ্যাবিট। ম্যাক্সিমাম দেবর এমন ঘটনা ঘটেছে, দেখা যায় যে ভাবিরে নিয়ে পালাই গেছে গা। দেবর উপযুক্ত হলে দেবরকে বিয়ে করাই দেবেন, সে যেন তার ভাবির দিকে নজর দিতে না পারে। ঠিক আছে? আপনারা যারা গার্জিয়ান আছেন অবশ্যই এই কাজটা করবেন। দেবর উপযুক্ত হলে দেবরকে বিয়ে করাই দিবেন, সুন্দর দেখে মেয়ে বিয়ে করাই দিবেন। কারণ আজকাল মানুষ 60 বছরের বেশি বাঁচে না। যখন 27-28 বছর হয়ে যায় তখন তার বিয়ে ফরজ হয়ে যায়। আপনি যেরকম ফ্যামিলি ওরকম ফ্যামিলি দেখে মেয়ে এনে বিয়ে করাই দিবেন। কারণ আজকাল সাধারণ দেখা যায় দেবর ভাবির দিকে নজরটা বেশি দেয়। তাই খারাপ নজর ভাবির দিকে দেওয়ার আগে আপনাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে দেবরকে বিয়ে করাই দেওয়া। অবশ্যই এই কাজটি করবেন, কারণ আজকাল ছেলে মানুষ কখন কি করে বসে আসলে এটা বোঝা বড় দায়, বোঝা যায় না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন আপনারা। আমাদের এলাকায় কয়জন ভাবি নিয়ে পালাই গেছে, ভাবির নিয়ে পালাই যায়, বিয়ে করে বসে রয়েছে। এজন্য এই ভিডিও আজকে তৈরি করা, দেবর উপযুক্ত থাকলে অবশ্যই বিয়ে করাই দিবেন, তাহলে ভাবির দিকে আর নজর দিবে না।